খুবই দুঃখের সাথে বলতে হয়, আজকে এত বড় একটা স্বাধীনতা অর্জনের পরে আমাদের আবারও মাঠে নামার জন্য বাধ্য করছে। আমি বলতে চাই, এই উপদেষ্টা মন্ডলীর ভিতরে যে সমস্ত আওয়ামী লীগের দোসররা আছে, আপনারা সাবধান হয়ে যান। বাহিরে বসে আপনার বুবুজান পলকের পেছনে দাঁড়ায় আর আপনারা এখানে বসে ইন্সপায়ার হন। এইটা ভেবে নিয়েন না যে বাংলাদেশের ছাত্র জনতা এখনো মাঠে আছে। যদি মনে করেন আপনারা পুনরায় আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য বিভিন্ন সেক্টরগুলোতে এখন থেকে দখল করার চেষ্টা করছেন, এটা বড় ভুল কাজ হবে। আমরা দেখেছি যাত্রাবাড়ির আন্দোলন, আমরা দেখেছি শাপলার গণহত্যা, আমরা দেখেছি সমস্ত বাংলাদেশের রক্তের বন্যা। আমরা বলতে চাই, এই ছাত্র সমাজ এখনো মাঠে আছে, সাবধান হয়ে যান, অন্যথায় আপনাদেরকে এই বাংলাদেশ থেকে বোমার মতো বিতাড়িত করা হবে। আমি বলতে চাই, আমাদের সুন্দর দাবি সুস্থভাবে মেনে নেন। আমরা বলছি, ফারুকী এবং বশিরকে অনতিবিলম্বে আপনারা প্রত্যাহার করুন, না হলে এই ছাত্র সমাজ দুর্বার আন্দোলন গড়ে তুলবে, যা আপনারা কখনো কল্পনাও করেননি। আপনাদেরকে ছাড় দেওয়া হচ্ছে, আপনাদেরকে জুলাই অভ্যুত্থানের পরে বসানো হয়েছে, যেভাবে সম্মানের সাথে বসিয়েছি সেভাবে ওই চেয়ার থেকে উৎখাত করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।